হ্যালো ফ্রেন্ডস, আমি কল্পনা, হারানো টেস্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো বেগুন ভর্তার recipe. বেশিরভাগ সময়ই আমি বাড়িতে এইরকমভাবে বেগুন ভর্তা বানিয়ে থাকি। আজকে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দারুণ টেস্টি হয় খেতে আর খুব কম সময়েই বানানো হয়ে যায়। এই শীতের সন্ধেবেলা রুটির সঙ্গে এরকম গরম গরম বেগুন ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন ঝটপট বানিয়ে ফেলি। এই দেখুন বন্ধুরা, আমি বেগুন ভর্তা বানাবো বলে দুটো বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। আর বেগুন ভর্তা বানালে এরকম একটু বড় সাইজের বেগুন নিলেই ভালো হয়। বেগুনটাকে ভালো করে ধুয়ে আমি মুছে নিয়েছি। এবারে বেগুনটার গায়ে আমি তেল মাখাবো, কিন্তু তার আগে আমি বেগুনটার গা এবার ফুটো করে দেবো একটু। তার জন্য দেখুন আমি একটা কাঁটা চামচ নিয়েছি। এরকম কাঁটা চামচের সাহায্যে বেগুনটার গায়ে মাঝে মাঝে এরকম যেরকমভাবে আমি করছি এরকমভাবে ফুটো করে দেবেন। তাহলে কি হবে, বেগুনের ভেতরটা ভালো করে সেদ্ধ হবে। বেগুনটা যখন পোড়াবো অনেক সময় বেগুনের ভেতরটা ভালো করে সেদ্ধ হয় না, বাইরেটা পুড়ে যায়। এরকমভাবে ফুটো করে দিলে বেগুনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন দুটো বেগুনকে আমি ফুটো করে নিয়েছি। এবারে আমি সর্ষের তেল নিয়েছি, বেগুনটার গায়ে এরকমভাবে মাখিয়ে দিচ্ছি। বেগুন দুটোর গায়ে আমি এরকমভাবে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এই দেখুন সর্ষের তেল মাখানো হয়ে গেছে। এবারে আমি বেগুন দুটোকে পুড়ে নেব। তার জন্য গ্যাসটাকে অন করে দিলাম। অন করে আমি এবার গ্যাসের মধ্যে একটা রুটি ছাঁকনি, আমার কাছে রুটি ছাঁকনি ছিল, আমি এটা দিয়ে বেগুন পোড়াই। তো আপনারা যে কোনো কিছু দিয়েই বেগুনটা পুড়িয়ে নিতে পারেন। এরকমভাবে আমি হাই ফ্লেমে বেগুনটাকে ধরে একটা একটা করে বেগুন পুড়ে নেব। বেগুনের সব দিকটাই ভালো করে পুড়ে নিতে হবে, নাহলে বেগুনটা ভালো করে সেদ্ধ হবে না। এই দেখুন আমি যেরকমভাবে পুড়ে নিচ্ছি এরকমভাবে ভালো করে বেগুনটাকে পুড়ে নিতে হবে। একটা বেগুন আমার পোড়া হয়ে গেছে, আরও একটা বেগুন সেটাও পুড়ে নিলাম। এই দেখুন দুটো বেগুনই আমার পোড়া হয়ে গেছে। বেগুনটা গরম, তো একটু ঠান্ডা করে নেব। বেগুন দুটো ঠান্ডা হয়ে গেছে আমার। এবারে বেগুনের খোসাটা, পোড়া অংশটা আমি তুলে ফেলে দেব। এরকম আলতো হাতে বেগুনের খোসাগুলোকে আমি তুলে দেব, যাতে বেগুনটা না বেরিয়ে আসে। বেগুনের খোসাগুলোকে আমি তুলে নিচ্ছি। এই দেখুন একটা বেগুনের খোসা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আর একটা বেগুনের খোসাও আমি ভালো করে ছাড়িয়ে নেব।
এরকমভাবে পুড়ে begun bhorta করলে বেগুন ভর্তার টেস্ট কিন্তু আলাদা রকমই আসে। তো বন্ধুরা, এরকমভাবে begun bhorta বানাবেন, দারুণ টেস্টি হয় খেতে। এই দেখুন, বেগুনগুলোকে আমি একটা পাত্রে জল নিয়েছি, সেই জলটা দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আলতো হাতে যে অংশ পোড়া অংশগুলো বেগুনের গায়ে লেগে আছে সেগুলোকে আমি পরিষ্কার করে এরকমভাবে ধুয়ে নিচ্ছি। দেখেছেন, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, একটুও কোনো পোড়া অংশ লেগে নেই। এই দেখুন, এবারে আমি বেগুনের মাঝখানটা আমি হাত দিয়ে ফাঁকা করে করে দেখে নিচ্ছি যে বেগুনের ভেতরটা কোনো পোকা আছে কি না। এরকমভাবে পোকা আছে কি না ভেতরটা এরকম হাত দিয়ে ফাঁকা করে দেখে নিতে হবে। আর দেখুন, বেগুনের যে বোটাটা আছে সেটা তো রান্না হবে না, ওটাকে আমি একটা ছুরির সাহায্যে এরকমভাবে কেটে নিচ্ছি। দুটো বেগুনের বোটাকেই কেটে নিচ্ছি। দেখুন, কেটে ফেলে দেবো ওটাকে। এবারে দেখুন, দুটো বেগুনের পোকা নেই, আমি বেছে নিয়েছি, একদমই দেখে নিয়েছি। এবারে ভর্তাটা বানাবো, তার জন্য গ্যাসে কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এবারে তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাই আমি এখানে ব্যবহার করছি। অল্প একটু নুন দিয়ে আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। আর বেগুন ভর্তাতে একটু পেঁয়াজ বেশি করে দিলে begun bhorta কিন্তু দারুণ লাগে খেতে। এই দেখুন, মোটামুটি করে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবারে আমি পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এই দেখুন, আদা রসুনটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদের গুঁড়ো। ঝালটা আপনারা মেপে দেবেন, আমি ঝালটা কম করেই দিলাম, আপনারা বেশি খেতে চাইলে ঝালটা বেশি করে দেবেন। দেখুন, আমি লঙ্কা আর হলুদের গুঁড়োটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কার কুচি আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবারে টমেটোটাকে আমি সব কিছুর সঙ্গে ভালো করে ভেজে নেব। নরম হওয়া পর্যন্ত স্লো আঁচে আমি টমেটোটাকে রান্না করে নেব একটু।
এই দেখুন বন্ধুরা, টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে আর মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে রাখা বেগুনটাকে। বেগুনটাকে দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবারে ভালো করে বেগুনটাকে মিশিয়ে নিতে হবে। বেগুনটা তো ডালা পাকানো আছে, ওটাকে আমি খুন্তির সাহায্যে এরকমভাবে টুকরো টুকরো করে দিচ্ছি, যাতে করে মশলার সঙ্গে ভালো করে মিশে যায় বেগুনটা। এইরকমভাবে begun bhorta বানাবেন আপনারা বন্ধুরা, দারুণ টেস্টি হয় খেতে। না বানালে বুঝতেই পারবেন না কতটা টেস্টি হয় খেতে। এই দেখুন, এইরকমভাবে আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি এক মুঠো ধনেপাতা। এখানে ধনেপাতা একটু বেশি করেই দিতে হবে। ধনেপাতা আর পেঁয়াজ বেগুন ভর্তায় কিন্তু বেশি করে যত দেবেন দারুণ লাগবে খেতে। তো ধনেপাতা দিয়ে বেগুনটাকে আমি 5 থেকে 7 মিনিট মতো স্লো টু মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নেব, যাতে কষানো মশলার টেস্টটা বেগুনের মধ্যে খুব ভালো করে মিশে যায়। begun bhorta যত ভালো করে কষাবেন ততটাই কিন্তু ভালো হবে খেতে। এই দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর কিছুই করব না। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে আপনাদের গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। রুটি, পরোটা, তন্দুরি রুটি এই সব কিছুর সঙ্গে এরকম begun bhorta খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, এই শীতের সময়ে এরকম গরম গরম begun bhorta আপনারাও বাড়িতে বানান আর বাড়ির সবাইকে খাওয়ান। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে লিখে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন recipe নিয়ে আসছি। ততক্ষণের জন্য টাটা।